আমি করছি আমি করছি আমি করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মজার গেম খেলবো। খেলাটির নাম হচ্ছে যা ইচ্ছে তাই করো। খেলা সম্পর্কে তোমাদের আমি বলে দিচ্ছি, যে যেটা ভালো পারবে সে সেটা এসে আমাদের সামনে করে দেখাবে, ঠিক আছে? তোমরা কি খেলার জন্য প্রস্তুত? তো তোমরা কে কি করে দেখাতে চাও? প্রথমে কে আসবে?
আমি
তুমি? তুমি কি করে দেখাবে?
আমি সূরাতুল ফাতিহা গজল শোনাবো।
আচ্ছা ঠিক আছে, শোনাও।
সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আর আমি
আমিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
মারহাবা।
মারহাবা।
মাশাআল্লাহ। আমি একটি গজল শোনাবো।
আচ্ছা শোনাও।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। তোমরা ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়।
তো আমরা খুবই সুন্দর কোরআন তেলাওয়াত এবং একটি গজল শুনেছি। তো এবার কে কি করবে? তুমি?
আমি একটি ছড়া বলবো। আমি একটি ছড়া বলবো।
ও আচ্ছা, তুমি ছড়া বলবে, ঠিক আছে, হুম বলো।
মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তোমরা সবাই হাততালি দাও। Thank you তোমাকে। তো এবার কে কি করবে? কে কি করতে চাও?
আমি গান শোনাবো একটা।
তুমি গানও শোনাবে?
হুম।
আচ্ছা শোনাও।
কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই।
ওয়াও, খুবই সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও। খুবই সুন্দর হয়েছে মুইন। গান শোনাতে চাও?
আমি আমি
তুমি গান শোনাবে ভাইয়া? আচ্ছা শোনাও।
শুনি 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 শুনি।
সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে।
আচ্ছা, নুসরাত এবার আমাদের একটি গান শোনাবে। কোন গানটি গাবে তুমি?
সজনী সজনী।
আচ্ছা, শোনাও।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া, আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখে থানায় রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। অসখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভেঙে হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া তুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া তুরা।
বাহ, খুবই সুন্দর একটি আমরা উড়াধুরা গান শুনলাম নুসরাতের থেকে। সবাই হাতে তালি দাও। আচ্ছা শাফি, আমাদের একটু হেসে দেখাও তো। আবার এদিক তাকাও ভাইয়া, এদিক তাকাও,
ওদিকে তাকাও, ক্যামেরার দিকে।
এদিক তাকাই করো। হ্যাঁ, হাসো হাসো,
আমাদের নাইসে দেখাও,
একটু নেচে দেখাও।
ওই জলে।
মুইন একটা গান গাও।
I'm gonna see that. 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 I'm gonna see that.
About to catch another fight. Yeah, the apple bottom make 'em wanna bite. Yeah, I just wanna have a good night. I just wanna have a good night. Hold up, if you don't know, now you know. If you broke, then you gotta let him go.
Put your hands up, feel the.
You can have
Muin, Muin শোনো, তুমি সামনে আসো, তুমি একটু দাঁড়িয়ে আবার একটু নাচো তো। হ্যাঁ,
I'm gonna see that. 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 I'm gonna
আর লাগবে না, থামো থামো, আর লাগবে না।
হাততালি দাও সবাই।
আমি একটি গান শোনাবো।
আচ্ছা শোনাও।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, ভুলতে পারিনি।
আমার মাথা মতো লাগে অনেক টাকা। আমার বাবা বিদেশ পাঠাইছে, টাকার জন্য বিদেশ পাঠাইছে।
হ্যাঁ রে, আমারও কেমন লাগবে।
মালিক তুমি কোথায়?
তো বন্ধুরা, আমরা দুজন মজার একটি কৌতুক শোনাবো আপনাদের। পরের রোগী চলে আসেন। আপনারা কি আমি বসতে বলেছি?
হ্যাঁ?
আপনারা কি আমি নিচে বসতে বলেছি? দাঁড়ান, আমার মতো করে বসেন। হ্যাঁ, এবার আপনার নাম কি বলেন?
আমার নাম বাবা ছোট একটা নাম রাখছে তো মনে নাই, দাঁড়ান। আমার নাম কুমার আলী, ডিম আলী, মরিচ আলী, কদু আলী।
থামেন থামেন, এবার আপনার নিজের নামটা বলেন। ছোট
আমার নাম হচ্ছে চানাচুর আনান।
চানাচুর আনা আনাবো পরে, এবার আপনি আমার নাম কন।
চানাচুর আনান।
চানাচুর আনাবো পরে বলছি না, আপনার নাম বলেন।
না রে মিয়া, আমার নামই হয়েছে চানাচুর আনান।
সেটা আবার কেমন নাম? আচ্ছা বলেন, এবার আপনার রোগ।
আমার রোগ হইছে ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কম মানে কি?
ও আমি একটু ইংরেজি বেশি কই তো। ম্যাঙ্গো অর্থ হইছে আম, কাম অর্থ আশা, আম আশা।
এবার আপনার কি আর কোনো রোগ আছে?
আছে। খাইলে খিদে লাগে না, ঘুমাইলে সহি দেখি না।
ঘুমাইলে তো সবাই চোখে দেখে না, খাইলে আবার কোনো সময় খিদে লাগে?
ও
সকালে খাইছেন কি?
আরে কি আর কমু, মোহে কোনো রুচিই নাই, খাইতেই পারি না। খাইছি চার পাঁচ গাবলা ভাত।
এত ভাত খাওয়া লাগে? আমাদের তো এক থালার চেয়ে কম ভাত খালেই তো পেট ভরে যায়। আপনারা এত পাঁচ গামলা ভাত খাইছে, তাহলে পেট ভরে না কেন?
ও
এবার কেমন রোগ?
আর রোগ আছে, কেউ আমারে ভালো ঠায় না,
ভালো খায় না কেন?
আমি ঝগড়া করি,
কে ঝগড়া হলেন কে?
আমার রুচি ওইটা।
মানে ধরে আর চাইবেন না, তাহলেই আর ঝগড়া হইবে না।
ও আমার প্রেসক্রিপশন
ধরেন দিচ্ছি, এই ঠিকানা দিছি, এই ঠিকানায় জানা।
এটা কিলিয়া পাবনা মানসিক হাসপাতাল। এটা কি?
আমার এই জায়গা আপনার ওই রোগের কোনো চিকিৎসা নেই, ওই জায়গায় যেতে হবে আপনার, ওই জায়গায় আপনার চিকিৎসা রয়েছে। আপনার চিকিৎসাই করবো না, গেট আউট, যান।
আমার ভিডিওটা কেমন লাগলে লাইক করে কমেন্ট করে কমেন্ট করো।